দ্বাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের থার্ড সেমিস্টারে আছে পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস। আমি আগের ভিডিওতে পুরাণ, ভাস, কালিদাস ও ভবভূতি থেকে ছোট প্রশ্ন ও উত্তর দিয়েছি, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। আজকে থাকছে আর্যভট্ট ও বরাহমিহির থেকে ছোট প্রশ্ন ও উত্তর। তোমরা এই নোটটা খাতায় তুলে নেবে। তোমাদের থার্ড সেমিস্টারেও হবে এমসিকিউ প্রশ্ন। আমি আর্যভট্ট ও বরাহমিহির থেকে কিছু শর্ট প্রশ্ন এবং আর্যভট্ট ও বরাহমিহিরের সংক্ষিপ্ত পরিচয়ও দিয়েছি, তোমরা ওই নোটটা একটু পড়ে নেবে। এই নোটটা পড়লে তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তর করতে কোনো অসুবিধা হবে না। আর্যভট্ট ও বরাহমিহিরের পিডিএফও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা আস্তে আস্তে পরীক্ষার প্রস্তুতি চালিয়ে যাও।